আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা বাংলালিংক সিমে খুব সস্তায় মিনিট বান্ডিল কিনবেন কিভাবে। তো অনেকেরই ফোনে টাকা থাকে, তো মিনিট কিনে কথা বলতে পারেন না, মিনিট ইন্টারনেট কিনতে পারেন না। তো খুব সহজ পদ্ধতিতে আপনারা স্মার্টফোন দিয়ে মিনিট, SMS, internet সব কিছু কিনতে পারবেন, সকল বিস্তারিত দেখতে পারবেন। তো এই অ্যাপ থেকে, তো আমি এই অ্যাপসটার সাথে আপনাদের পরিচয় করাই দিই। পরিচয় করে দেওয়ার পরে আপনারা এই অ্যাপটি ঢুকলে আপনারা সব কিছু দেখতে পারবেন এবং কিনতে পারবেন খুব সহজভাবে। আপনাদের কোডও মনে রাখতে হবে না। তো অনেক সময় কোড লেখা থাকে, মনে মনে থাকে না, তো এর জন্য আপনারা মিনিট কিনতে পারেন না, অন্যের দ্বারে দ্বারে ঘুরতে হয়। তো আজকে আপনারা নিজেরাই সব কিছু করতে পারবেন। তো এটি করার জন্য প্লে স্টোর থেকে আপনারা সার্চ করে মাই বাংলালিংক নামে অ্যাপ্লিকেশনটি নামিয়ে রাখবেন। নামিয়ে রাখার পরে এখান থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন। তো মাই বাংলা লিঙ্কে প্রবেশ করলাম আমি। তো মাই বাংলা লিঙ্কটা আপনারা লগ ইন করে নেবেন। যাদের লগ ইন করা নাই তারা আপনারা রেজিস্ট্রেশন করে লগ ইন করে নেবেন। তো খুব সহজ। আমার চ্যানেলে কিভাবে বাংলা লিঙ্ক, মাই বাংলা লিঙ্ক রেজিস্ট্রেশন করবেন এই ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। তো যাদের খোলা আছে তো খুব সহজ, আপনারা খালি নাম্বারটা দিয়ে প্রবেশ করবেন। প্রবেশ করার পর দেখুন এখানে এইরকম সিস্টেম আসবে। আসার পরে আপনারা যে কিভাবে ইন্টারনেট কিনবেন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে দেখুন, এইদিকে দেখবেন আপনার অনেক কিছু লেখা আছে। তো এখান থেকে না ক্লিক করে দেবেন বান্ডিলে। বান্ডিল ক্লিক করার পর দেখবেন এখান থেকে সকল প্রকার বান্ডিল শো করতেছে, বাংলা লিঙ্কের যা বান্ডিল আছে। তো একটু ওয়েট করবেন, নেটওয়ার্ক স্লো হওয়ার কারণে এই করতেছে। তো এখানে দেখুন 10 জিবি 200 মিনিট 7 দিন যদি নেই আমি 250 টাকায় 10 জিবি এবং 200 মিনিট, ভালোই লাগতেছে 7 দিন। এরপরে দেখুন নিচে লেখা আছে 8 জিবি 100 মিনিট 200 টাকা 7 দিন। তো এটি কেনার পরে দেখুন এখানে কিছু কয়েন পাবেন আপনারা। তো এই কয়েন, কিছু কয়েন জমিয়ে আপনার এমবি মিনিট কিনতে পারবেন। তো এই সম্পর্কে আমি পরে আরেক ভিডিওতে বলবো আপনাদেরকে যে কয়েন দিয়ে কীভাবে এমবি বা মিনিট কিনতে হয়। তো এরপরে দেখুন 22 জিবি, এই যে এখানে দেখুন 22 জিবি প্লাস 250 মিনিট 500 টাকায়, 2 টাকা কম আর কি। তো এটা কিনতে পারবেন আপনারা 30 দিনের জন্য। এরপরে দেখুন 18 জিবি 200 মিনিট। তো এইভাবে দেখুন সকল এখান থেকে আছে, কম টাকারও আছে। দেখুন 4 জিবি প্লাস 50 মিনিট 150 টাকা, 3 জিবি প্লাস 100 মিনিট এটাও 60-70 টাকা। তো এইভাবে আপনারা এখান থেকে সকল কিছু কিনতে পারবেন। তো এরপরে আমি চলে যাব এখন আমার অফার। তো এখানে আমার অফার মানে জানেন যে শুধু আপনার জন্য এই অফারটি, অন্য কোনো সিমে শো করবে না। তো এখানে দেখুন 1 জিবি যদি কিনে আমি 7 দিনের জন্য 56 টাকা কেটে নেবে। তো এটিও একটি ভালো বিষয়। তো এখানে দেখুন 2 জিবি 80 টাকা 7 দিন। তো এইভাবে আপনারা সব কিছু এখান থেকে কিনতে পারবেন। মিনিট 40 মিনিট 27 টাকায়, দেখুন 40 মিনিট 27 টাকা 2 দিন কিনতে পারবেন। এবং দেখুন 27 মিনিট 19 টাকা, এটাও 2 দিন। এইভাবে আপনারা সব কিছু কিনতে পারবেন। তো এখানে আমি যদি এখন মিনিট প্যাকে যাই, দেখুন এখানে মিনিট প্যাক, তো এখানে ক্লিক করে দিলাম। দেখার পর দেখুন 220 মিনিট 30 দিন, 30 দিন 197 টাকা, 330 মিনিট 247 টাকা। তো এইভাবে আপনারা সকল কিছু কিনতে পারবেন। তো এবার দেখালাম যে কিভাবে আপনারা মিনিট দেখবেন, এখন কিনবেন কিভাবে। তো এটা করার জন্য আপনারা সর্বপ্রথম যেই মিনিটটা চয়েস হয়েছে আপনাদের, এই দেখুন এখানে 180 মিনিট 127 টাকা, তো এখানে ক্লিক করবেন। দেখুন ক্লিক করার ফলে এখানে আমার ব্যালেন্স নাই বিধায় এখানে কি দেখাচ্ছে, ব্যালেন্স কম, তো এখানে ওরা লিখে দিয়েছে। তো এখানে ক্লিক করার পর আপনারা ব্যালেন্সটা যদি থাকতো আমার, তো আমি এখানে ক্লিক করেই নিতে পারতাম। বাই হোয়াইট রিচার্জ, তো রিচার্জ নাই যেহেতু, তো আপনার ব্যালেন্স যদি থাকে, তো ব্যালেন্স থাকার পরে এখানে দেখুন কনফার্ম নামে একটি অপশন আছে এই নিচে, তো এই কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের মিনিটটি যোগ হয়ে যাবে, ইন্টারনেটটি যোগ হয়ে যাবে। তো আমি একটু বেগে আসবো, বেগে আসার পর।